India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। একের পর এক ভালো নিউজ পাওয়া গেছে লাস্ট উইকে, যেখানে ফ্রাইডেতেও এসেছিল আমাদের ইনফ্লেশন ডেটা। নিউজ যথেষ্ট ভালো ছিল, অর্থাৎ ইনফ্লেশন কন্ট্রোলে ছিল। তার আগের দিন ইউএসের ইনফ্লেশনের ডেটা রিলিজ হয়েছে, সেটাও কন্ট্রোলে ছিল। এই উইকে একটা ভালো ইভেন্ট হতে চলেছে, যেখানে রেট কাটের স্বপ্ন প্রায় সবাই দেখছে। তো মার্কেট ভালো পজিটিভ চলার কথা ছিল, যেটা এক্সপেক্ট প্রায় সবাই করেছিল। তবুও স্যার দেখলে দেখা যাবে মার্কেট কিন্তু ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে। Nifty 0.12% downside movement দেখাচ্ছে, যেখানে সেন্সেক্সকেও দেখলে দেখা যাবে সেটাও কিন্তু 0.061% ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কেন এরকম ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে? কি এমন নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে যেখানে সবকটা পজিটিভ নিউজকে ঢাকা দিয়ে মার্কেটকে এরকম মুভমেন্ট দেখাচ্ছে বা ফ্ল্যাট টাইপ পারফরমেন্স দেখাচ্ছে? যদিও বা স্মল ক্যাপ ইন্ডেক্স বা mid cap index positive trade করছে এখনও পর্যন্ত। দেখুন sir, Nifty mid cap index দেখলে দেখা যাবে 0.30% পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে এখনও পর্যন্ত। আর স্যার নিফটি স্মল ক্যাপ ইন্ডেক্সকেও দেখলে দেখা যাবে 0.60% পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে। Mid cap small cap positive movement দেখাচ্ছে, কিন্তু নিফটি বা সেন্সেক্স কেন নেগেটিভ দেখাচ্ছে, কেন ছুটছে না? স্যার মার্কেট না চলার মধ্যমণিতে রয়েছে কে? ডোনাল্ড ট্রাম্প এবং ট্রাম্পের TARIFF, যেখানে ভারতের ওপর 50% TARIFF আরোপ করেছে। ভারতের প্রতিক্রিয়া দেখে কিন্তু ডোনাল্ড ট্রাম্প রীতিমতো ভয় পেয়ে গেছে, এখন নেগোসিয়েশনের কথা বলছে। একটা পজিটিভ নিউজ ভারতের জন্য বলতে পারেন। কিন্তু এখন আবারও তিনি পাগলামো শুরু করেছে। কিসের ওপর? যে রাশিয়ান অয়েল পারচেস করছে, সবচেয়ে বেশি ক্রয় করছে কে? China. এবং তার পাশাপাশি ইউরোপ কান্ট্রিগুলো, অর্থাৎ ইউরোপের ম্যাক্সিমাম দেশ কিন্তু NATO র মধ্যেই পড়ে। তো ন্যাটোকেও কিন্তু তারা স্টপ করতে বলছে রাশিয়ান অয়েল, না হলে এই ন্যাটোর বিরুদ্ধেও পদক্ষেপ নিতে পারে বলছে কে? Donald Trump. দেখুন, Trump ready to sanction Russian oil যারা পারচেস করছে, অর্থাৎ ন্যাটোকেও কিন্তু একরকম বলতে পারেন থ্রেট দিচ্ছে। তো NATO তো সামান্য পরিমাণ অয়েল পারচেস করছে, সবচেয়ে বেশি অয়েল পারচেস করছে কে? 49% অয়েল পারচেস করছে কে? China, সরি 47%। দেখুন, রাশিয়ান অয়েল পারচেসের যে ডেটাটা আমরা পেয়েছি সেইটা এপ্রিল 2025। তো China 47% অয়েল পারচেস করছে রাশিয়া থেকে, ইন্ডিয়া 37%, তারপরেই রয়েছে কে? Europe union. তো ইউরোপ ইউনিয়নের মধ্যেই কিন্তু সব রয়েছে কে?
এই NATO র ম্যাক্সিমাম দেশ। তার পাশাপাশি টার্কি, সেটাও কিন্তু NATO রই দেশ, 6% অয়েল পারচেস করছে। তো তার জন্যে কিন্তু China র সাথে সাথে NATO দেশগুলোকেও কিন্তু ট্রাম্প একটা স্যাংশনের ভয় দেখাচ্ছে এবং China কে বলছে কি 50 থেকে 100% পর্যন্ত TARIFF আরোপ করতে পারে যদি তারা অয়েল পারচেস বন্ধ না করে, ইউক্রেন রাশিয়ার অয়েলকে ফান্ডিং না করে। ফার্স্ট ইন্ডিয়া, সেকেন্ড China এবং থার্ড হচ্ছে NATO. তো প্রতি কটা দেশের সাথে এইভাবে যদি তারা, অর্থাৎ ইউএস যদি স্যাংশনের কথা বলে, সেখান থেকে বিরূপ প্রতিক্রিয়া আসবেই। অলরেডি China কিন্তু ফার্স্ট টার্মে, অর্থাৎ জাস্ট কিছুদিন আগে যে TARIFF যুদ্ধ হয়েছে না China এবং ইউএসের সাথে, তাতে কিন্তু China ইউএসেরও অবস্থা খারাপ করে দিয়েছিল, কারণ ইউএসের একটা বড় ট্রেড পার্টনার China. তার পাশাপাশি 90% বলতে পারেন রেয়ার আর্থ এলিমেন্ট সাপ্লাই করে সারা ওয়ার্ল্ডে কে? অবভিয়াসলি China. তো এই জায়গাও কিন্তু বলতে পারেন ইউএসকে China র কাছে ঝুঁকতে হয়। তো ট্রাম্প তো স্যাটারডেতে বলে দিয়েছে যে 50% থেকে 100% পর্যন্ত TARIFF আরোপ করতে পারে। তো China র থেকেও কিন্তু প্রতিক্রিয়া এসছে। তো চলুন সেটা একটু দেখে নিই কী প্রতিক্রিয়া এসছে China থেকে। China বলছে we do not take part in war, এই যে ট্রেড ওয়ার না, তার মধ্যে তারা পার্টিসিপেট করতে চাইছে না। China hit back at Trump's 100% tariff threat. শুধু ডোনাল্ড ট্রাম্প নয়, ডোনাল্ড ট্রাম্প তো ট্যারিফের কথা বলছেই এবং তার পাশাপাশি তারা কিন্তু NATO কেও বলছে, অর্থাৎ তাদের যে NATO র যে এলাই দেশগুলো রয়েছে তাকেও বলছে যে যুদ্ধ থামানোর জন্য রাশিয়ান অয়েল যে China পারচেস করছে 47%, সেই 47% অয়েলকে পারচেস করা বন্ধ করতে হবে। তার জন্যে NATO কেও বলেছে ইম্পোজ করতে কত 50 থেকে 100% TARIFF, যেটা ভারতের ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লাই করেছিল এবং ইউরোপ ইউনিয়ন জানিয়ে দিয়েছিল যে কি যে তারা এরকমটা করবে না। China র ফরেন মিনিস্ট্রি ইয়াং হি কাছ থেকে বক্তব্য এসেছে কি যে NATO বা ইউরোপের দেশগুলোর সাথে তাদের সাথে ফ্রেন্ডলি সম্পর্ক এবং তাদের সাথে তারা কোনো রকম ট্রেড ওয়ার চাইছে না। তবে ডোনাল্ড ট্রাম্পকে কিন্তু ছেড়ে দেবে না, সেরকমই কিন্তু বক্তব্য পাওয়া গেছে China থেকে। যেখানে ডোনাল্ড ট্রাম্প যদি সেরকম TARIFF নিয়ে কোনো পদক্ষেপ আবারও ওঠায়, তাহলে কিন্তু China আবারও তাদেরকে কাউন্টার করবে, অর্থাৎ ইউএসকে কাউন্টার করবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ট্রেড ওয়ারের একটা প্রবল ঝড় উঠতে চলেছে ইউএস এবং China র মধ্যে। স্যার এটাই হচ্ছে মেন কারণ কিন্তু বলতে পারেন যে মার্কেট এরকমটা পারফরমেন্স করার জন্য, যেখানে নিউজ কিন্তু সব ভালো ছিল, মাহল ভালো ছিল, Nifty 0.11% negative বা ফ্ল্যাট টাইপ চলছে বলতে পারেন আজকে সারাদিন ধরে। সেন্সেক্সও একই রকম চলছে, যেখানে মার্কেট এক্সপেক্ট করেছিল মার্কেট এখান থেকে ভালো করতে পারে। এখন দেখার বিষয় যে 17 তারিখে কী হয়। আজকে 15 তারিখ, কালকে 16, বুধবার 17 তারিখ। তো 17 তারিখে কি আউটকাম আসে, অবশ্যই মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর আসবে, তার ইম্প্যাক্টটা কিন্তু আমরা বৃহস্পতিবার দেখতে পারবো মার্কেটে। কিসের 17 তারিখে ফেডের চেয়ারপারসন মিস্টার পাওয়েলজি কি বলছে, অর্থাৎ এফওএমসির মিটিংয়ে কি আউটকাম এসছে, সেটা কিন্তু মার্কেটকে ব্যাপক উঠতে বা নিচে নামতে সাহায্য করবে। কারণ এবারের এক্সপেকটেশন রয়েছে অনেক হাই রেট কাটকে নিয়ে। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।